লবণের মধ্যে ইয়াজ ওয়ার্ল্ড ইকরম এক

এই যে জলাল পাট করে ফু দিয়ে আপনি রান্না বান্নার কাজেও আপনি আপনার রান্নার কাজের সঙ্গেও এই লবণটাকে আপনি ব্যবহার করতে পারেন নয়তোবা এক চামচ লবণের মধ্যে ফু দিয়ে আপনার ঘরের চতুর পাশে আপনি এই লবণটাকে ছিটিয়ে দিতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাকে হিফাজত করবেন মানুষের ক্ষতি থেকে আল্লাহ পাক হিফাজত করবেন যেই মানুষটা প্রত্যেক ভাবে আপনার ক্ষতি করতে চায় আল্লাহ তার ফায়সালা থেকে আল্লাহ তার ক্ষতি থেকে তার ওই গোলামটাকে হেফাজত করবেন এবং কশ্চিন কালেও ওই ঘরের মধ্যে অভাব অনটন দেখা দিবে না রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ আল্লা আলমিন তার ওই গোলাম দেখে হিফাজত করবেন পড়েন আমার প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল জালাল পবিত্র কোরআনুলিমে বলে দিয়েছেন ও গোলামেরা তোমরা শুনে রাখো আমি আল্লাহ রব্বুল রবস্লালের অসংখ্য অগণিত নাম রয়েছে আমার এই সুন্দর সুন্দর নামগুলো ধরে তোমরা যদি ডাকতে পারো আমি আল্লা রব্বুল আলমিন মুহূর্তের মধ্যেই সারাদিন সোভানাল্লাহ পড়েন এই জন্য আমার প্রিয় ভাইরা আল্লাহ নামের মধ্যে এত বেশি বরকত এবং ফজিলত রয়েছে আপনি যদি একইন এবং বিশ্বাসের সাথে ইমান নিয়ে যদি এই আমলগুলো ঠিকমতো করতে পারেন আপনার জীবনে কোনো ব্যর্থতা থাকবে না আপনার জীবনে কোনো কষ্ট থাকবে না আল্লাহ রব্বুল আলমিন তার এই খাস নামগুলোর সিলায় তার ওই গোলামদেরকে হেফাজত করবেন এই ছোট্ট ছোট্ট আমলগুলো যদি আপনি করতে পারেন আল্লাহ রবাবিন বলেন আমার যে গোলামেরা আমার যে বান্দা গুলো আমি আল্লাহ পাককে ডাক দিবে ডাক দিতে দেরি হবে আমি আল্লাহ রব্বুল আলমিন ওই গোলামদের ডাকে ডাক দিতে আমি আল্লাহ রব্বুল আলমিন এক সেকেন্ডও দেরি করি না সুবাহ আল্লাহ পড়েন এজন্য আমার প্রিয় ভাইরা এটা হচ্ছে আল্লাহর ইসমে আজম ইয়াদাল জালালি ওয়াল ইকরম ইয়াদাল জালালি ওয়াল ইকরম আল্লাহর এই খাস নাম ধরে এগারো বার পাঠ করে আপনি এক চামচ লবণের মধ্যে সুন্দরভাবে ফু দিবেন ফু দেওয়ার পরে ওই লবণটাকে রান্নাবান্নার কাছে আপনি ব্যবহার করতে পারেন অথবা এই লবণটাকে আপনার বাড়ির চতুর্পাশে আপনি ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন যদি ছিটিয়ে দিতে পারেন আল্লাহ রব্বল ইসা জালাল এক নম্বর ফায়দা আপনার হয়ে যাবে সমস্ত রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ আল্লাহরব্বল আনামিন ওই ঘরওয়ালাদেরকে হেফাজত করবেন সুবাহনাল্লাহ পড়েন দুই নম্বর হচ্ছে ওই ঘরের মানুষের পেরেশানি আল্লাহ দূর করে দিবেন তিন নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের বাসিন্দাদেরকে অভাব অনটন থেকে আল্লাহ রব্বুল আলমিন হেফাজত করবেন বৃষ্টির মতো রিজিক আল্লাহ পাক তাদেরকে দান করবেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন এরপরে কেউ যদি ইয়াদ আল জালাল ইকরম এগারো বার পাঠ করে এই আমলটা নিয়মিত করতে পারে আল্লাহ রব্বুর আলমিন মানুষের সমস্ত ক্ষতি থেকে যে আপনার ক্ষতি করতে চায় যে আপনার ভালো চায় না যে আপনাকে দেখলেই আগুনের মতে জ্বলে ওঠে ওই সমস্ত মানুষদের ক্ষতি থেকে আল্লাহ রব্বুর আলমিন আপনাকে হেফাজত করবেন ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তার বান্দাকে হেফাজত করবেন কুফরি কালাম থেকে আল্লাহ তার গোলামটাকে হেফাজত করবেন সমস্ত ধরনের পেরেশানি মুক্ত জীবন পাক আপনাকে দান করবেন তবে প্রিয় ভাইয়েরা শর্ত হলো একটা আল্লাহর ওপর আপনাকে ভর ভরসা করতে হবে अमाইয়াত ওয়াক্কাল আলা আল্লাহ فهو حسب আল্লাহর যে গোলামটা আল্লাহর উপর ভরসা করতে পারবে আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল ওই গোলামটার परेशानी গুলো মুক্ত করে দিবেন জীবনটাকে সুন্দর সুখময় আল্লাহ পাক শান্তিময় করে দিবেন এজন্য আপনাকে আল্লাহর উপর ভরসা করতে হবে এবং দুই নম্বরো হচ্ছে আল্লাহর দেয়া বিধি বিধানগুলো আপনাকে মেনে চলতে হবে শিরিকের সামনে যাওয়া যাবে না গুনাহ করা যাবে না নামাজগুলো ঠিক মতো আদায় যদি আপনি করতে পারেন এরপরে যদি আপনি এগারো বার ইয়াদ আল জালালিক্রম পাঠ করে লবণের মধ্যে ফু দিতে পারেন আল্লা রব্বুল আল জালাল তার কুদরতি ফজিলত দিয়ে আপনাকে আল্লাহ পাক পুরস্কৃত করবেন আপনার জীবনের চামস্ত চাহিদাগুলোকে পাক পূর্ণ করে দিবেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে সফল এবং সাকসেস আল্লাহ পাক করে দিবেন